নারী ও যুব সমাজকে কর্মভিত্তিক প্রশিক্ষণের জন্য দেশে প্রথমবারের মতো লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন LCIF থেকে অনুমোদন পেয়েছে খুলনা লায়ন ফারিহা উইমেন ডেভেলপমেন্ট সেন্টার। বিগত কয়েক বছর ধরে lion Fariha women development centre খুলনার ফুলতলায় প্রত্যন্ত গ্রামে তাদের নিজস্ব ব্যবস্থাপনায় নারীদের কম্পিউটার প্রশিক্ষণ সহ বিভিন্ন কর্মদক্ষতা উন্নয়নে কাজ করে আসছে। এই প্রশিক্ষণ কর্মসূচিকে আরও সফলভাবে এগিয়ে নিতে গ্রামীণ নারীদের আত্মকর্মসংস্থানের সৃষ্টিতে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন এই অনুদান দিয়েছে। প্রকল্প পরিদর্শন শেষে কসবা লায়ন্স ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি লায়ন ইঞ্জিনিয়ার আবিদ হাবিবের কাছে অনুদানের অর্থ হস্তান্তর লায়ন্স ক্লাবের district governor lion engineer Mohammad Selim Mia. এর আগে তিনি প্রকল্পে অনুদানের অর্থে কেনা সরঞ্জামাদি দেখেন। এ সময় তিনি প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ পাওয়া যুবক যুবতীদের সাথে কথা বলেন ও তাদের স্বাবলম্বী হওয়ার গল্প শোনান। এ ধরনের প্রকল্প গ্রামীণ সমাজের নারী ও যুব সমাজকে মোতায়েনে এবং বেকারত্ব হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে উল্লেখ করেন তিনি। আন্তর্জাতিক এই অনুদানের মাধ্যমে দেশে অন্য লায়ন্স ক্লাবের জন্য আর্থিক অনুদান প্রাপ্তির দ্বার উন্মোচিত হলো বলে উল্লেখ করেন গভর্নর। অনুষ্ঠানে লায়ন্স ক্লাবের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ সহ খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাটের আরও ৭টি লায়ন্স ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন।
আল্লাহ আমাদেরকে পৌঁছে দিন, সমস্ত নবী এবং রসুলগণের রওজা মুবারকে পৌঁছে দিন।
মেন আর এক্স অফিসিয়াল হিসেবে খায়ের ভাই আর আপনাকে নিয়েছিলাম ডিস্ট্রিক্ট থেকে।
510।
একটু থাকবো স্যার। হইছে।